আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। স্মার্ট বাস থেকে লিমন আছি। আজকে কোনো DSLR camera দেখাবো না, কোনো লেন্স দেখাবো না, আজকে দেখাবো অ্যাকশন ক্যামেরা। অনেকে বলেন যে ভাই আমরা ব্লগিং করতে চাই কম বাজেটে, একেবারে কম বাজেটে ভালো মানের ব্লগিং ক্যামেরা কি আছে? সো আজকে ব্লগিং ক্যামেরা দেখাবো। প্রথমে যে ক্যামেরা দেখাবো সেটা হলো 4K sports, সবার পরিচিত, এটা সম্পর্কে কিছু বলবো না। ওয়াইফাই সাপোর্টেড এবং 16 মেগাপিক্সেলের, এটি মাত্র 2500 টাকা, 2500 টাকায় ব্লগিং ক্যামেরা। তারপরে যেটা দেখাবো সেটা হলো যারা চাচ্ছেন যে না ভাই আমি একটু 5K রেজলিউশনে চাচ্ছি, সো 5K এটাই প্রত্যেকটা dual battery, dual charger, wire microphone থাকবে, তারপরে মাউন্ট থাকবে, ওয়াটারপ্রুফ কেস থাকবে। এই 5K অসিকের 5K এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে 8500 টাকা। 8500 টাকা অরিজিনাল প্রোডাক্ট থাকবে, সব কিছু ডুয়েল থাকবে, মাইক্রোফোন সহ থাকবে। যারা চাচ্ছেন যে ডুয়েল ডিসপ্লে, এগুলো বললাম ডুয়েল ডিসপ্লে, ডুয়েল ডিসপ্লের মধ্যে আবার টাচ চাচ্ছেন, তাদের জন্য হতে পারে আপডেট মডেল MT40 আর ওয়্যারলেস মাইক্রোফোন সহকারে পেয়ে যাবেন মাত্র 9000 টাকা, 8500, 9000 টাকা। এই প্রত্যেকটাই করলাম HD, 5K, 4K, full HD সব ধরনের করতে পারবেন একেবারে কম বাজেটে। যাদের বাজেট 10,000 টাকার মধ্যে ভাই আমি ব্লগিং শুরু করতে চাচ্ছি, ব্লগিং করতে চাচ্ছি, তাদের জন্য হতে পারে বেস্ট চয়েস 4K মাত্র 2500 টাকা, নন টাচ 8500 টাকা, 9000 টাকায় টাচ ডিসপ্লে। সো অস্থিরভাবে ভিডিওগ্রাফি করতে পারবেন, ব্লগিং করতে পারবেন, ছবি তুলতে পারবেন। আসসালামু আলাইকুম।